যারা বসে আছেন তাদের পরিচয় আমার মনে হয় আপনারা নিজেরাই যদি বলেন সবচেয়ে ভালো হয়। হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির মহাসচিব জনাব সাজিদ, হ্যাঁ, আপনি নিজেই বলেন, পরিচয় করে দেন, আপনি পরিচয় করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের আজকের এই ব্রিফিংয়ে উপস্থিত আছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমদ। ওনার বাম পাশে আছেন হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব হযরত মাওলানা সাজিদুর রহমান। ওনার বাম পাশে আছেন হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েব আমির ডক্টর আহমদ আব্দুল কাদের। আমার বাম পাশে আছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ সম্পাদক মাওলানা মুফতি মনির হোসেন কাসেমী। জনাব সালাউদ্দিন সাহেবের ডান পাশে আছেন হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনাইদ আল হাবিব। ওনার ডান পাশে আছেন হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েব আমির মাওলানা মহিউদ্দিন রব্বানী। ওনার ডান পাশে আছেন হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েব আমির মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া। ওনার ডান পাশে আছেন হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ। আমি যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলাম। ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি এবং আমাদের দলের মাননীয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমরা হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনায় বসছিলাম। ওনারা আলোচনা করতে এসেছিলেন। ওনাদের বিভিন্ন বিষয়ে আমাদের সাথে মত বিনিময় হয়েছে। আমরা জানি এবং আপনারাও জানেন, সারা জাতি জানে হেফাজত ইসলাম বাংলাদেশের উপরে কি হত্যাযজ্ঞ চালানো হয়েছে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমলের সময়ে। 2013 সালের 5ই মে শাপলা চত্বরে যে গণহত্যা চালানো হয়েছে, তাতে যারা শহীদ হয়েছেন তাদের সঠিক সংখ্যাও এখনো পর্যন্ত নিরূপণ করা হয়নি। সেই শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার চেয়ে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আদালতে মামলা দায়ের করা হয়েছে। ওনারা সেই মামলার সুষ্ঠু বিচার চায়, দ্রুত নিষ্পত্তি চান। আমরা তার সাথে একমত। 2021 সালে বাংলাদেশে একইভাবে আলেম সমাজের উপরে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, তাতে 24 জন আলেম এবং শিক্ষার্থী, মাদ্রাসা শিক্ষার্থী শহীদ হয়েছিলেন চট্টগ্রামে এবং ব্রাহ্মণবাড়িয়ায়। সেই হত্যাকাণ্ডের মামলা দায়ের করা হয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে। তারা সেই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার এবং দ্রুত নিষ্পত্তি চায়। আমরা তাদের সাথে একমত পোষণ করি। বাংলাদেশের আলেম ওলামাদের বিরুদ্ধে বিগত ফ্যাসিস্ট আমলে অসংখ্য মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, জেলে ভরা হয়েছে এবং সীমাহীন নির্যাতন করা হয়েছে। আমার আশেপাশে যারা বসে আছেন তারা সবাই অনেকে অনেক বছর যাবৎ কারা নির্যাতিত। আমরা তাদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার চাই, এটা তাদের দাবি, আমরা একমত। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো দ্রুততম সময়ের মধ্যে তাদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে বিচারের আওতায় নিয়ে আসার জন্য ওনাদের দাবি আছে, যেই দাবি আমরা প্রকাশ্যে করেছি, লিখিতভাবে করেছি, সরকারকে জানিয়েছি, জনগণের সামনে আমরা প্রস্তাব আকারে তুলে ধরেছি। তারা সেই দাবি আমাদের কাছে পুনরায় উত্থাপন করেছেন। আমরা চাই আওয়ামী লীগকে গণহত্যার দায়ে, মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচারের আওতায় আনা হোক। সেজন্য প্রয়োজনে সংবিধানের 47 অনুচ্ছেদ অনুযায়ী আইন করা যায়, আইন সংশোধন করা যায়। বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আওয়ামী লীগের রাজনৈতিক ভাগ্য নির্ধারিত হয়, সেটাই দেশের জনগণ মেনে নেবে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যাদের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য মামলা দায়ের করা হয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তার মন্ত্রী, এমপি এবং তার দোসরদের বিরুদ্ধে, সেই মামলাগুলোর কোনো দৃশ্যমান অগ্রগতি এখনো পর্যন্ত আমাদের সামনে নেই এবং জাতি অত্যন্ত প্রত্যাশা করে, সমগ্র জাতি উদ্গ্রীব যে এই মামলাগুলো যেন দ্রুত নিষ্পত্তি হয়। সেই জন্য আমরা প্রস্তাব করছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংখ্যা বৃদ্ধি করা হোক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জনবল এবং লজিস্টিক সাপোর্ট বৃদ্ধি করা হোক, প্রসিকিউশন টিম, তদন্ত টিম এবং অন্যান্য সাপোর্ট বৃদ্ধি করা হোক। প্রয়োজনে বিভাগীয় পর্যায়ে ট্রাইব্যুনাল স্থাপন করা যায় কিনা সেটা পরীক্ষা করে দেখা যেতে পারে। এই প্রস্তাব আমরা রাখছি, ওনারা একমত। আর সবচাইতে গুরুত্বপূর্ণ, আমরা যেমন সংস্কার চাই, আমরা বিচার চাই, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের বিষয়টি আমরা সর্বাগ্রে বিবেচনা করতে চাই। ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, জাতির সামনে অনেকবার বলেছেন।
কিন্তু প্রায় সময় দেখা যাচ্ছে কিছুদিন পর পর ডিসেম্বর থেকে জুনে, জুনের থেকে ডিসেম্বরে এরকম একটা শিফটিং দেখা যাচ্ছে এবং বিভিন্ন মহল থেকে নির্বাচন বিলম্বিত করারও বিভিন্ন রকমের পায়তারা আমরা লক্ষ্য করছি। আমাদের জোরালো দাবি, মাননীয় প্রধান উপদেষ্টা অতি অবশ্যই খুব দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিবেন, যাতে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা যায়। সেই দাবির সাথে ওনারা একমত হয়েছেন এবং সেই জন্য তারা হেফাজত ইসলাম বাংলাদেশ এবং তার অন্তর্ভুক্ত রাজনৈতিক দলসমূহের পক্ষ থেকে তারা যথাযথ কর্মসূচি প্রণয়ন করবেন কিনা ওনারা এটা চিন্তা করে দেখবেন। আজকে এই পর্যন্তই আমাদের সাথে ওনাদের আলোচনা হয়েছে, মত বিনিময় হয়েছে। আমরা আশা করি আপনারা আমাদের মেসেজগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
সাথে করে আমাদের আরেকটা দাবি, সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন করতে হবে, বহুত্ববাদ বাতিল করতে হবে।
জি, সালাউদ্দিন ভাই, আমার নাম শিহাবুল, আমি কালের কণ্ঠ থেকে এসেছি। আপনার কাছে একটু জানতে চাই যে সম্প্রতি ভারতে ওয়াকফ সম্পত্তি বিল সংশোধন করেছে দেশটির পার্লামেন্ট। সেইখানে আমাদের দেশের এখানেও আলেম ওলামারা আছেন আমাদের।
আমি বুঝতে পেরেছি এই বিষয়টা, আমরা আইনটা একটু পর্যালোচনা করে দেখে পরে দলের পক্ষ থেকে আমাদের প্রতিক্রিয়া জানাব।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা কি হেফাজত ইসলামের সাথে নির্বাচনী জোটের চিন্তা করছেন?
নির্বাচন আসা পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ।